নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি সুজির চমচমের রেসিপি নিয়ে চলে এসেছি। যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও হয় অসাধারণ। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। একটা ননস্টিক কড়াই গরম করে নিয়ে তার মধ্যে আমি এক কাপ পরিমাণে সুজি ঢেলে দিলাম। সুজিটা ভালো করে নাড়তে থাকলাম। এটাকে আপনি শুকনো খোলায় আগে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। ভালো মতো গন্ধ চলে যাওয়ার পর আমি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দেবো। এবারে ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপর আবার ভাজতে থাকবো। ভালো মতো ভাজলে এর মধ্যে কি ঘি আর সুজির সুন্দর একটা গন্ধ হয়ে যাবে। মেশানোটা একটু সুন্দর মতো হয়েছে। এবার আমি এর মধ্যে ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এই এলাচি গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়তে থাকলাম, যাতে সম্পূর্ণ সুজিতে খুব ভালো করে এলাচ গুঁড়ো মিশে যায়। এতে গন্ধটা খুব সুন্দর হবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। লবণ দেওয়ার পরও খুব ভালো করে নাড়তে থাকলাম। ভালো করে নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি নর্মাল চিনি দিয়েছি, ইচ্ছা হলে গুঁড়ো চিনিও দিতে পারেন। চিনি দেওয়ার পর মিনিট দুয়েক ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এবার ওই এক কাপ দুধ ভালো করে মিশিয়ে নিলাম, মানে সম্পূর্ণ সুজির মধ্যে নিয়ে নাড়তে থাকলাম। তারপর যখন নাড়তে নাড়তে দেখলাম যে শুকনো শুকনো হয়ে গেছে, তখন আমি এর মধ্যে আবার আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। আরও এক কাপ দুধ দেওয়ার পর এবার নাড়তে থাকলাম। এতে কি পুরোটা ভালো করে মিশে যাবে আর সুজিগুলো সুন্দর নরম হয়ে যাবে। তারপর এরকম ভাজতে ভাজতে যখন একটু টাইট বা শক্ত শক্ত হয়ে আসবে তখন আমি গ্যাস থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে সম্পূর্ণটা নিয়ে নিলাম। প্লেটে নিয়ে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে এগুলো মেখে নেব। একদম যেভাবে আমরা আটা মেখে থাকি ওইভাবে মেখে নেব। যখন সম্পূর্ণ ডো খুব ভালো করে মাখা হয়ে যাবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেবো, মানে মিল্ক পাউডার দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পর এতে একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। এমনভাবে মেখে নিতে হবে যে পাউডার মিল্কটা বোঝা যাবে না, একদম সুন্দর রং হয়ে যাবে, সব মিলেমিশে এক হয়ে যাবে। ভালো মতো মাখা হয়ে গেছে। এবার আমি হাতে এক টেবিল চামচ মতো ঘি নিয়ে উপর দিয়ে সুন্দরভাবে মেখে দিলাম। ঘি দেওয়ার পর দেখুন কি সুন্দর একদম উপরে একটা মোলায়েম মাখন মাখন চেহারা হয়ে গেছে।
সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি হাতে ঘি ভালো করে মেখে নিলাম, নিয়ে এর থেকে অল্প অল্প করে নিয়ে নেব, নিয়ে এক একটা করে চমচমের আকারে তৈরি করে নেব। একটু লম্বা লম্বাভাবে থাকবে। এবার দেখুন একটা চমচম তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি। আবার কিছুটা পরিমাণে তুলে নিলাম। সবই একই পরিমাণে হবে, একই মাপের হবে, ওইভাবেই তুলে নিয়েছি। নিয়ে আবার একটা তৈরি করে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ চমচম তৈরি হয়ে গেল। প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার আমি একটা মোমো স্টিম করার যে ওই যে ছিদ্রওয়ালা যে বাটিগুলো, তার একটা নিয়ে নিয়েছি আর তাতে ভালো করে ঘি মেখে নিয়েছি। আপনারা এখানে ওই ঝাঁঝরিওয়ালা যে গামলাগুলো পাওয়া যায় ওগুলো নিতে পারেন। এবার এর মধ্যে সব চমচমগুলো রেখে দিলাম। সবগুলো রাখা হয়ে গেছে। এবার আমি ওই স্টিম করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে জল দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি আর হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। পুরো ভালো মতো ফুটে উঠলে তার উপরে ওই মিষ্টির বাটিটা রেখে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি দশ মিনিটের মতো সেদ্ধ করে নিলাম, তারপর ঢাকনা খুলে দিলাম। ঠান্ডা করে নেব, নাহলে চামচ দিয়ে তুলতে হচ্ছে। আমি ঠান্ডা করে নেওয়ার পর হাত দিয়ে সবগুলো নামিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটে রেখে দিলাম। সবগুলো একটা প্লেটে রেখে দেওয়ার পর একটা ছোট্ট প্লেট নিয়েছি, তার মধ্যে আমি ওই মিল্ক পাউডার আর একটু খোয়া, খোয়া ক্ষীর গুঁড়ো গুঁড়ো করে নিয়ে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার একটা করে চমচম নিচ্ছি আর ওর মধ্যে মাখিয়ে নিচ্ছি, নিয়ে মানে রোল করে নিলাম। এ নিয়ে এগুলো একটা একটা করে তুলে রেখে দিলাম। এইভাবে আমার চমচম তৈরি হয়ে যাচ্ছে। এই চমচমগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, সবাই খাবে, কেউ বলবে না খারাপ হয়েছে, সবাই খুব ভালোবাসবে খেতে। দেখুন এখান থেকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। চামচ দিয়ে দেখবেন খুব সহজেই কেটে গেল। কেটে যাওয়ার পর ভেতরটা দেখুন নরম। তাহলে বন্ধুরা এরপর আবার একটা রেসিপি নিয়ে চলে আসব। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।